নমস্কার বন্ধুরা, GK BANGLA GYAN চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, পৃথিবীর কোন দেশে অবিকল মানুষের মতো দেখতে রোবট বিক্রি করার জন্য শপিং মল খোলা হয়েছে? উত্তরটি হলো, শুনে আশ্চর্য লাগলেও আসলে বিশেষভাবে মানুষের মতো দেখতে রোবট বিক্রির জন্য একটি সম্পূর্ণ শপিং মল খোলা হয়েছে চীন দেশের বেইজিং শহরে, যার নাম দেওয়া হয়েছে রোবট মল। তবে এখানে রোবট বিক্রির পাশাপাশি সার্ভিস, স্পেয়ার পার্টস বিক্রি করা হয়। পরের প্রশ্ন, গরমে ঘাম হওয়া একটি স্বাভাবিক ব্যাপার, কিন্তু কোন কারণে আমাদের শরীরে অতিরিক্ত ঘাম হয়? উত্তরটি হলো, সাধারণত গরম ও আর্দ্র আবহাওয়ায় শরীর নিজেকে শীতল রাখতে বেশি ঘামে। তাছাড়া উদ্বেগ, ভয় বা স্ট্রেসের সময় আমাদের স্নায়ুতন্ত্র সক্রিয় হয়ে ঘাম গ্রন্থিগুলোকে উদ্দীপ্ত করে, ফলে অতিরিক্ত ঘাম হয়। এছাড়া ঝালযুক্ত বা মশলাদার খাবার বেশি খাওয়া শুরু করলেও আমাদের শরীরে অতিরিক্ত ঘাম হয়। পরের প্রশ্ন, বিশ্ব বন্যপ্রাণী দিবস কবে পালন করা হয়? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হলো, প্রতি বছর 3রা মার্চ বিশ্ব বন্যপ্রাণী দিবস পালন করা হয়। আসলে 2013 সালের 20 ডিসেম্বর জাতিসংঘের সাধারণ পরিষদ এই দিনটিকে বিশ্ব বন্যপ্রাণী দিবস হিসেবে ঘোষণা করে, যা 2014 সাল থেকে কার্যকর হয়। তবে এই দিবস পালনের মূল উদ্দেশ্য হল বন্যপ্রাণী ও উদ্ভিদের প্রতি সচেতনতা বৃদ্ধি করা এবং তাদের সংরক্ষণ নিশ্চিত করা। পরের প্রশ্ন, ইসরোর সদর দপ্তর কোথায় অবস্থিত? বন্ধুরা, ঠিক এই রকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। উত্তরটি হল, ইসরোর সদর দপ্তর ভারতের কর্ণাটক রাজ্যের রাজধানী বেঙ্গালুরু শহরে অবস্থিত। তবে এটি মহাকাশ বিভাগের প্রধান গবেষণা ও উন্নয়ন শাখা হিসেবে কাজ করে। পরের প্রশ্ন, পাট শাক খেলে কি উপকার পাওয়া যায়?
উত্তরটি হল, পাট শাক হল এমনই এক সবজি যা ভিটামিন এ, সি, ই, কে এবং ক্যালসিয়াম, আয়রন, ম্যাগনেসিয়াম ও পটাশিয়ামে সমৃদ্ধ। তাই নিয়মিত পাট শাক খেলে চোখের স্বাস্থ্য ভালো থাকে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, রক্ত স্বল্পতা দূর হয়, হজম শক্তি বাড়ে ও কোষ্ঠকাঠিন্য দূর হয়, শরীরে ক্ষতিকর ফ্রি র্যাডিক্যাল কমায়। পরের প্রশ্ন, কোথাকার মানুষ জলে ভাসমান নৌকার উপরে ঘর বানিয়ে বসবাস করে? উত্তরটি হল, কম্বোডিয়ার টোনলে স্যাপ হ্রদে পুরো গ্রাম ভাসমান অবস্থায় দেখা যায়, কারণ এখানকার বাসিন্দারা নৌকা বা ভাসমান প্ল্যাটফর্মের উপর ঘর তৈরি করে বসবাস করে। এছাড়া হল্যান্ডের অনেক শহরে, বিশেষ করে আমস্টারডামে কিছু মানুষ বোট হাউস বা হাউস বোটে বসবাস করে। তাছাড়া ভিয়েতনামের বাই ডি লং উপসাগরের কাছাকাছি অনেক জেলে সম্প্রদায় স্থায়ীভাবে জলে ভাসা নৌকায় বসবাস করে। পরের প্রশ্ন, কোন খাবার নিয়মিত খাওয়া শুরু করলে মানুষ অল্প বয়সেই বুড়ো হতে শুরু করে? উত্তরটি হল, প্রক্রিয়াজাত খাবার নিয়মিত খাওয়া শুরু করলে মানুষ অল্প বয়সেই বুড়ো হতে শুরু করে, কারণ প্রক্রিয়াজাত খাবারে প্রচুর পরিমাণে চিনি, নুন এবং অস্বাস্থ্যকর চর্বি থাকে, যা শরীরের উপর খারাপ প্রভাব ফেলে। তাছাড়া অতিরিক্ত চিনিযুক্ত খাবার আর অতিরিক্ত লবণযুক্ত খাবার খেলেও ত্বক তার স্থিতিস্থাপকতা হারিয়ে ফেলে, ফলে খুব দ্রুত বলিরেখা দেখা দেয়। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের দীর্ঘতম নদীর নাম কি? উত্তরটি হল, পশ্চিমবঙ্গের দীর্ঘতম নদী হল গঙ্গা নদী। তবে এই নদী পশ্চিমবঙ্গে স্থানীয়ভাবে ভাগীরথী হুগলি নামেও পরিচিত। আর এই নদীর পশ্চিমবঙ্গে প্রবাহিত অংশ প্রায় 520 কিলোমিটার। তবে গঙ্গা নদীটি উত্তরবঙ্গের মালদা জেলার কাছ দিয়ে রাজ্যে প্রবেশ করে তারপর মুর্শিদাবাদ, নদিয়া, হুগলি, হাওড়া ও দক্ষিণ 24 পরগনা হয়ে বঙ্গোপসাগরে মিশে যায়। পরের প্রশ্ন, সুস্থ থাকার জন্য প্রতিটি মানুষকেই জল পান করতে হয়, কিন্তু কোন পাত্রে জল পান করলে মানুষের আয়ু কমে?
উত্তরটি হলো, আসলে নিম্নমানের প্লাস্টিকের বোতলে রাখা জল পান করলে ক্ষতি হতে পারে, কারণ এতে BPA নামক ক্ষতিকারক রাসায়নিক থাকে, যা জলের সাথে মিশে আমাদের শরীরে প্রবেশ করে হরমোনের ভারসাম্য নষ্ট, ক্যান্সারের ঝুঁকি, কিডনি ও লিভারের ক্ষতি করতে পারে, ফলে আয়ু কমতে শুরু করে। পরের প্রশ্ন, কোন ফলের জুস সপ্তাহে একদিন করে খেলে লোহার মতো শক্ত মোটা হয়ে পড়ে? উত্তরটি হলো বেদানার জুস সপ্তাহে একদিন করে খেলে। পরের প্রশ্ন, সকালের টিফিনে এক গ্লাস ছাতুর শরবত খাওয়া কি ভালো? উত্তরটি হলো, সকালের টিফিনে এক গ্লাস ছাতুর শরবত খাওয়া বেশ উপকারী হতে পারে, কারণ ছাতু প্রোটিন ও জটিল শর্করায় সমৃদ্ধ, যা দীর্ঘ সময় শক্তি দেয়। গরমের দিনে শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে এবং কোষ্ঠকাঠিন্যের সমস্যা কমাতে সহায়তা করে। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।